কি এটা? কাঁঠাল। বলো কাঁঠাল। হুম, কাঁঠাল। আনাবিয়া কি এটা? কাঁঠাল। এটা কি আনাবিয়া? কাঁঠাল। বলো কাঁঠাল। তুমি খাবে কাঁঠাল? তুমি খাবে কাঁঠালের তরকারি খাবে? হুম, যে গরম পড়ছে রে, পাকা কাঁঠাল খাওয়াই উচিত না। আনাবিয়া কোথায় যায় আনাবিয়া? এই আসো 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 আসো, এই দেখো। বলো না, পাকা আছে গাছে। আনাবিয়া শোনো, এই দেখো, শোনো না। আল্লাহ, ছি ছি ছি, ওঠো ওঠো ওঠো, কোলে আসো কোলে আসো, এ এ ওঠো। এটা কি বলতো? কাঁঠাল। বলো। ও আম্মা বলে কাঁটা। বলো কাঁঠাল। হ্যাঁ বলো, বলো কাঁঠাল। দেখি, বলো কাঁঠাল। কাঁঠাল কোনটা আনাবিয়া? হাত দিয়ে দেখাও তো। ওটা তো পেঁপে, পেঁপে, পেঁপের গাছ দেখায়। বলো কাঁঠাল। বলো, বলো কাঁঠাল। জি, কোনটা নিবা? এটা কি আনাবিয়া? কাঁঠাল। বলো, বলো কাঁঠাল। এদিকে একটু দেখো তো, আমার দিকে দেখো। বলো কাঁঠাল। পাপা। দেখি ফুল কোথায়? ফুল নাও তো, নাও ফুল। কোথায় ফুল? কোথায় ফুল? ফুল কোনটা? ফুল কোনটা? ফুল কোনটা আনাবিয়া? এই টুনটুনি, ফুল কোথায়? কোথায়? হাত দিয়ে ধরো তো দেখি। উলি বাবালি, আনাবিয়া কত কিছু চেনে। কোনটা ফুল? হাত দিয়ে দেখাও ফুল কই? হুম, কোনটা? ওইটা? ওরে বাবা, ওইটা ফুল। তুমি চেনো? ওইটা কি আনাবিয়া? ফুল। বলো। হুম, ফুল। এটা হচ্ছে বেগুনের ফুল, এখানে কাটা আছে। ধরো না, ধরো না, কাটা কাটা কাটা। আচ্ছা, কি হচ্ছে এখানে? হ্যাঁ
কুয়া হয়েছে।
হ্যাঁ,
এই
জুতা পায়ে থাকবে তো জুতা খুলে মাটির মধ্যে বসে কি করতেছো? ওঠো
দাদা, ও গেরাম এগুতা উন্নি।
ওঠো ওঠো
এই
ওঠো, আসো আসো, ওঠো,
দাদা দাদা, আতা আতা
যাও। মুরগি কোথায়? মুরগি মুরগি ধরতে পারবা? হ্যাঁ পারবা ধরতে? আসো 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 আসো। বাবা নাই এখানে, বাবা বাঁচাতে পারবে না, পিটন দিব, আসো। এই হুম, তোলো দেখি, বলো কাঁঠাল, বলে তাতাল, বলো তোলো, বলো কাঁঠাল।
এখন গাছ থেকে হয়েছিলি?
নাই।
ও ভাবিও কইছিল, ভাবি বলছে সামনেতে কুচি একটা কাটা
ওই যে সামনে একটা খুঁজে না কুচি।
আনাবিয়া।
কি এটা? কাঁঠাল। বলো কি এটা? কাঁঠাল, কাঁঠাল। নাও আসো। এই পালাস কেন? আসো আনা, চলো চলো। এই দেখো, এই দেখো, এটা কি? কাঁঠাল। কি এটা?
আটা লাগাই দেবে, আটা আটা লাগাই
রুরজা দেখতেছে আবার আঠা লাগছে নাকি দেখতেছে।
কেমটা চলতো না।
ধরো কাঁঠাল, ধরো ধরো, পারছে।
রুমা মাত্র তেল এত আটা লাগছে।